কিছুক্ষণ আমি বটম অপশন থেকে আপনাকে একটা উইথ লাইফ সিলেক্ট করে দেওয়া হচ্ছে। সো আপনার যেটা ইচ্ছা আমি উইথ লাইফে আপনাকে সবাইকে গিফট করবো। এখানে রিওয়ার্ডে পোস্ট করা দিয়েছে, আপনারা যারা যারা কমেন্ট করতে চাচ্ছেন সবাই কিন্তু পেয়ে যাবেন 100% গ্যারান্টি প্রেক্টর।
সবাই গিফট পাবে।
তোরু যা। সো গাইস, তোমরা যারা যারা আমার একজন দেখতেছে তোর, সে তোমরা যারা যারা দেখতেছো না সবাইকে কিন্তু একটা উইকলি লাইভ গিফট হবে, কিন্তু 25টা সাবস্ক্রাইবার লাগে, মাত্র 20টা সাবস্ক্রাইব, মাত্র 20টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা পাই যাবে একজন উইকলি। তো তোমরা দেরি না করে সবাই কমেন্টে ইউআইডি এবং তোমরা সবাই এখন দেখতেছে না, দেখতেছে না, দেখতেছে না, শালি এক নম্বরে তো।
গুলো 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 গুলো।
গাইস, তোমরা যারা যারা লাইভে না তো সবাই লাইক এবং সাবস্ক্রাইব এবং তোমরা বলা যাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো গাইস, তোমরা যারা যারা মানে একটা উইকলি গিফট নিতে চাও সবাই 20টা সাবস্ক্রাইব, মাত্র 20টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে 19টা, মাত্র 19টা সাবস্ক্রাইব, মাত্র 19টা সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে একটা উইকলি। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়ে তোমরা একটা জিতে নিতে পারো কিন্তু উইকলি। আর সবাই ইউআইডি কমেন্ট করো, তোমাদের সাথে সাথে ইউআইডিতে আমরা একটা উইকলি লাইফ গিফট করা হবে। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে ফটাফট করে লাইক এবং সাবস্ক্রাইব করো। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা জিতে নাও একটা উইকলি।
দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব, বা সবাইকে লাইক কমপ্লিট করে মাত্র 18টা সাবস্ক্রাইব লাগে। 18টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা পাই যাবে একটা উইকলি। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো। তো তোমরা দেরি না করে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো, আর তোমরা জিতে নাও একটা করে উইকলি। তো মাত্র 19টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু যে কোনো একজন পেয়ে যাবে উইকলি। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাকার আমি হয়ে গেছি একটা হ্যাকার। এই
কত দেখতেছো?
একটা না,
একটাও না।
এটা নাই কোন সবাই
এই যে না, এই লাইভ স্ট্রিম করে বিয়ার খেলি। হ্যাঁ করবি? হ্যাঁ হ্যাঁ, আবার 2 মিনিট। তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তোমরা দেরি না করে সবাই জলদি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর জিতে নাও একটা weekly live gift. Voice king Tahiran fair. 2K subscribe হইতে আর মাত্র 600 সাবস্ক্রাইবার লাগে। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে 600 সাবস্ক্রাইব অল্প টাইমের মধ্যে পূরণ করে দাও। আর মাত্র 20টা সাবস্ক্রাইব হলে কিন্তু তোমরা পাই যাবে যে কোনো একটা উইকলি লাইভ গিফট। তো যার ইউআইডি বেশি আসবে, ঠিক আছে, যার ইউআইডি বেশি আসবে তাকে কিন্তু আমরা দিয়ে দেবো একটা উইকলি লাইভ গিফট। গুড। দেরি না করে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। লাইক এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু তোমরা পাই যাবে যে কোনো একটা উইকলি লাইভ গিফট। আর মাত্র 19টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে যে কোনো একজন পাই যাবে উইকলি লাইভ গিফট। তোমরা দেরি না করে সবাই জলদি করে
কিন্তু সাবান উঠে গেছিল আমার দিয়ে আমার সাবান উঠে গেছে।
আমার তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো। তো তোমরা যে যে সাবস্ক্রাইব করো না সবাই জলদি করে সাবস্ক্রাইব করো, আর একটা নিজে উইকলি গিফট। তো যারা যারা যার ইউআইডি কমেন্ট বেশি আসবে,
যায়
যার ইউআইডি কমেন্ট বেশি আসবে সবাই কিন্তু পেয়ে যাবে একটা উইকলি। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো।
তিনজন
আর যার ইউআইডি বেশি আসবে তাকে কিন্তু আমরা উইকলি লাইভ গিফট করে দেবো। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে ফটাফট করে লাইক করো,
লাইক করো, সাবস্ক্রাইব করো।
একজনও দেখতেছে না, জিরো লাইক জিরো জিরো দেখতেছে, একজন দেখতেছে না, ও দুজন হইছে।
লাইক এবং সাবস্ক্রাইব করো। কিরা এটা সে যায় যারা আসছে ছবি। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমার পাশে থেকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর নতুন ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত। আমার নন্দন অনেকদিন পর ইউটিউব চ্যানেলে চলে এসেছে, এই জন্য ইউটিউব চ্যানেলটা ডাউন হয়েছে, এই জন্য মানে ভিউ আসছে না আগের মতো।
ফোনের তো বোঝাই যায় না ভালো করে, আমরা এ সাবস্ক্রাইব করলে পর আপনার আইডি ব্ল্যাক লিস্ট চলে যেতে পারে।
তোমরা তো তোমাদের যে যে সাবস্ক্রাইব করো সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। সবার আইডি যে কোনো একটা 20টা 18টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে যে কোনো একজন পাই যাবো লাইভ গিফট।
এখন সবাই লাইভ গেমের মধ্যে নাই, গেমের মধ্যে আছে, লাইভ গেম তো নাই।
আস্তে আস্তে সুন্দর করে
সো গাইস, তোমরা সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও আর জিতে নাও একটা উইকলি লাইভ গিফট।
যারা যারা হ্যান্ডেল ওরা খেতে চাও চলে আসো।
হ্যাঁ আমার কো।
যারা যারা সাবস্ক্রাইব করবে তারা পাবে হ্যান্ডেল মারা গিফট। হ্যাঁ বুঝেছ?
সো গাইস, তোমরা যারা যারা সাবস্ক্রাইব এবং লাইক কমপ্লিট করো,
যারা যারা সাবস্ক্রাইব এবং লাইক করতে চান তারা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, বুঝছেন বারা?
চৌত্রিশ এজরা এজরা
সাবস্ক্রাইব করলে পরে আপনারা পেয়ে যাবেন একটি করে উইকলি, বুঝছেন? যারা সাবস্ক্রাইব করতে চান তারা চলে আসুন বারা কোম্পানিতে। এখানে আসলে পরে আপনারা পেতে পারেন একটি করে উইকলি এবং একটি গিফট। এ আমাদের 48টা সাবস্ক্রাইব হলে পরে আপনাদের জন্য রয়েছে একটি করে উইকলি, বুঝছেন? যারা যারা উইকলি পেতে চান তারা সাবস্ক্রাইব এবং লাইক করে দিন, বুঝছেন? আমি দিলাম,
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব
আপনারা সাবস্ক্রাইব করলে পরে আপনারা পেয়ে যাবেন একটি করে উইকলি, বুঝছেন গাইস? একটু উইকলি উইকলি উইকলি, বুঝছেন? উইকলি। আর লাইক করলে পরেও আপনারা পেয়ে যাবেন একটু উইকলি। 45টা লাইক লাগে, 45 অথবা 50, 45 50, এটার ভিতরে হয়ে গেল আপনারা পাবেন একটি উইকলি। ও লাস্টের দিকে একটি টুর্নামেন্ট হবে গাইস। যারা যারা এই টুর্নামেন্টে জয়েন হতে চান তারা কিন্তু এই টুর্নামেন্টের জন্য একটি করে সাবস্ক্রাইব। ও এরপরে আমরা আপনাদের ইউআইডিটা দেখা হবে, ইউআইডি দেখা হবে।
ভালো করবো ও ভাই কম।
ইউআইডি যার যার ইউআইডি কিন্তু ভালো বেশি বার আসবে তাকেই আমরা টুর্নামেন্টের জন্য সিলেক্ট করব ও তাদের আমরা টুর্নামেন্ট খেলতে দেবো। যারা টুর্নামেন্টে জিতবে তারা একটি উইকলি এবং অনেকটি গিফট পাবে, যাদের ভিতরে রয়েছে সব ডায়মন্ডের গিফট।
এমনি করে নর্মাল আটজন।
আপনারা যারা এই লাইভ আসতে চান তারা কিন্তু তাদের সাথে রয়েছে একটি করে উইকলি। কেবলমাত্র 8 জন দেখছেন কেন? আর মানুষ নেই আপনাদের গ্রামে? কি আর মানুষ নেই? মাত্র 8 জন দেখছে বস্তি। আপনারা এই টুর্নামেন্টে জয়েন হতে চলে আপনাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় গিফট। এই টুর্নামেন্ট শেষ আপনাদের জন্য রয়েছে একটি উইকলি এবং কি গিফট। এই টুর্নামেন্টে জয়েন হতে চলে ইউআইডি এবং সাবস্ক্রাইব এবং লাইক করতে হবে, বুঝছেন?
হ্যাঁ, কালকে
তোমরা যারা যারা লাইক এবং সাবস্ক্রাইব না সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো। এখন আর মাত্র কয়টা, 18টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের যে কোনো একজন পেজ পাবে উইকলি। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে সাবস্ক্রাইব এবং লাইক কমপ্লিট করো আর একটা উইকলি লাইফ জিতে নাও। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে ফটাফট করে লাইক এবং সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। যার ইউআইডি কমেন্টে বেশি আসবে তাকে কিন্তু আমরা উইকলি লাইফ গিফট করা হবে। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো আর লাইভটা ওরা দ্বারা শেয়ার করে দাও। স্ক্রিনে বা ডাবল সামান্য তাহলে লাইক হয়ে যাবে। আর সবাই আছে দেখতে পাচ্ছ একটা উইকলি লাইভটা দেখতে পাচ্ছ সিলেক্ট করা আছে। তোমরা যার ইউআইডি বেশি আসবে তার ইউআইডি আমরা কপি করে নিয়ে এখানে কিন্তু সিলেক্ট করে দিয়ে তাকে আমরা একটা উইকলি লাইভ গিফট করে দেবো। তো তোমরা দেরি না করে সবাই জলদি লাইক এবং সাবস্ক্রাইব কমপ্লিট করো।
গুলো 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 গুলো।
তো তোমরা যারা যারা লাইভে এখনো নতুন আছো সবাই সাবস্ক্রাইব এবং লাইকটা কমপ্লিট করো। সবাই লাইক
লাইক কিন্তু হতে চাই।
<coughs>
আইটিতে রিয়েকশন দাও, রিয়েকশন।
আর মাত্র 18টা সাবস্ক্রাইব লাগে। 18টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে যে কোনো একজন পাই যাবে একটা উইকলি, আর যার কমেন্ট বেশি আসবে তাকে কিন্তু একটা উইকলি লাইভ গিফট করা হবে।
আইডি লেখে, আইডি বার কর, তারপরে আইডি ই কর।
সেগুলা।
ইয়াসিন ব্রো টাইম, এটা কি কমেন্ট করছেন আপনার? কিন্তু কমেন্ট হচ্ছে না, না হয় কিন্তু আপনাকে কলা বাবা একদম কলা বলে দিবে।
তাতি কো ধীরে ধীরে।
আপনারা যারা যারা উইকলি নিতে চান তারা কিন্তু আপনাদের ওই আইডি দিয়ে যান এবং আপনাদের আইডি রিয়াকশন দেওয়া হবে একটু কিছু পর। আমরা ইতিমধ্যে এখন আমরা আইডি রিয়াকশন দিব, আপনারা এই আইডি কমেন্ট করেছেন।
গায়ে লাগে না, আমি ভালো মানুষ। চাপ দে, আরে চাপ দেওয়াল
আইডি রিয়েকশন ভাই, রিয়েকশন।
আর মাত্র 18টা সাবস্ক্রাইব লাগে।
ব্যাগ দে, ব্যাগ দে।
18টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে যে কোনো একজন পাইবে একটা উইকলি, আর যার কমেন্ট বেশি আসবে তাকে কিন্তু একটা উইকলি লাইভ গিফট করা হবে।
ওই আইডি একটা আইডি দেওয়ার কথা, তারপরে আইডি করতে।
কি রে, আপনি কি হয়েছে? হিরে গেছিলেন? হ্যাঁ রানি, কালকে আমার হিরে গেছিলেন না, আজকে না গেছি।
তোর বোনের ভোটার ভিতর করা গেছিল, তোর গুদির ভিতর দে। তোর মারে চুদবো মাগির সব বেশি মাগির বলা কিক মার, একবার কিক মার, মার চিত্রে কিক মার, খানকি মাগির বলা বেশি বলা।
হ্যাঁ হয়েছে হয়েছে, স্টার্ট দে।
ইয়াসিন ব্রো টাইম, এটা কি কমেন্ট করছেন আপনার? কিন্তু কমেন্ট হচ্ছে না, না হয় কিন্তু আপনাকে কলা বাবা একদম কলা বলে দিবে।
হ্যাঁ কাস্টম খেলবো, কাস্টম খেলবো। ওই বুদারা কাস্টম খেলবো, দাঁড়া। ওই কাস্টম খেলবো, কাস্টম খেলবো।
তা ঠিক ধীরে ধীরে।
এ তুই স্কার লাগবে, তুই স্কার লাগবে। এ রিয়া নাকি তোর নাম?
আপনারা যারা যারা উইকলি নিতে চান তারা কিন্তু আপনাদের ওই আইডি দিয়ে যান এবং আপনাদের আইডি রিঅ্যাকশন দেওয়া হবে কিছুক্ষণ পর।
এই এই ইকবাল কাস্টম বানা, ইকবাল কাস্টম বানা। ওই ইকবাল তুই কাস্টম বানা, তুই কাস্টম বানা, ওখানে স্কার আমি তোর এই কাস্টম বানা।
আমরা ইতিমধ্যে এখন আমরা আইডি রিঅ্যাকশন দিব, আপনারা এই আইডি কমেন্ট করে দেন।
এই খান বলা, এই এই গেমে গেমে কাস্টম। এই তুই কাস্টম বানা, এই কাস্টম বানা।
আচ্ছা ব্রো, আজকের মতো এখানে লাইভ শেষ করতেছি।
ও ও রিস্কা আছে খান করে বলা।
তোমরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে লাইভ শেষ।
হ্যাঁ তুই বানা, তুই বানা।
15 জন দেখতেছে, লাইভ শেষ করে যায়
এই তুই এই যা, এই গা গালি পরে লাভ নাই, ইচ্ছা বানা, ঠিক আছে? এই
ভাই। মাত্র 15 জন দেখতেছো, মাত্র 15 জন, 12 জন দেখতেছো। যারা লাইভে নতুন আছে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করো আর জিতে নাও একটা উইকলি লাইভ গিফট।
এই এই।
সো আজকের মতো এখানে লাইভ শেষ করতেছি, সবাই ভালো থাকবেন।